ও বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, আয়না এখন ভিজবো দুজন চল, ওরে আয়না এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলা।
আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, বাসায় থাকতে বিরক্ত লাগছে, মন চাচ্ছে কোথাও ঘুরে আসি, তো আর দেরি কেন, চলুন ঘুরে আসি। MirSarai_chattagram ঝর্ণার রাজত্বে Ms Travelbook জানাচ্ছে আপনাদেরকে স্বাগতম। বছরের প্রথম বর্ষাতে টানা বৃষ্টিতে ঝর্ণাগুলোতে নতুন পানি চলে এসেছে। আমরা চলে এসেছি ঝর্ণাগুলোর প্রেমে হাবুডুবু খেতে। আজকের ব্র্যান্ড নিউ পর্বে থাকছে সহস্রধারা দুই ঝর্ণার ভিউ পয়েন্ট, কিভাবে ঝর্ণাতে আসবেন, কত টাকা খরচ হবে, থাকছে বিস্তারিত ভ্রমণ গাইড। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের পর্বটি। এই চ্যানেলের নতুন বন্ধুরা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আশা করি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পেতে নোটিফিকেশন অল ক্লিক করে পাশে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন, সবার সহযোগিতা একান্ত কাম্য। আর আমাদের এই চ্যানেলের পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি কেমন হয়েছে মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে। Let's start. Chittagong বিভাগ বাংলাদেশের সব থেকে সুন্দর পর্যটন কেন্দ্রের ভিতরে অন্যতম। এখানে সাগর, পাহাড়, নদী, বন্দর সবকিছুই আছে। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভ্রমণ প্রিয়াসু পর্যটক জেলার সৌন্দর্য উপভোগ করার জন্য ছুটে আসেন এখানে। চট্টগ্রাম বিভাগের মিরেশ্বরাই উপজেলায় সাগর, পাহাড়, ঝর্ণার মিলন মেলা। একসাথে এত কিছু বাংলাদেশে আর কোথাও দেখতে পাবেন না। মিরেশ্বরাইতে তেরো থেকে পনেরোটি ছোট বড় ঝর্ণা আছে, যা বাংলাদেশের মোট ঝর্ণার ফিফটি পার্সেন্ট এখানে। সহস্রধারা দুই ঝর্ণার বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি টেনে টেনে দেখলে আগামাথার কিছু বুঝতে পারবেন না। ভিডিওর প্রথমে সহস্রধারা দুই ঝর্ণার মূল ভিউ পয়েন্টে চলে যাই। ভিডিওর পরবর্তী অংশে জানিয়ে দিব এখানে কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, বিস্তারিত ভ্রমণ গাইড। সিএনজি, মাইক্রোবাস বা ব্যক্তিগত গাড়ি করে এখানে এসে নেমে প্রথমে চা নাস্তার দোকান থেকে হালকা কিছু খেয়ে নিতে পারেন। ঝর্ণাতে আপনি খাবার পাবেন না। যদি বেশি সময় ঝর্ণাতে অবস্থান করেন তবে এখান থেকে কিছু এক্সট্রা খাবার নিয়ে নিতে পারেন। চা দোকান থেকে কিছুটা সামনে আসলে হাতের বাম দিকে টিকিট কাউন্টার পেয়ে যাবেন। কাউন্টার থেকে টিকিট কেটে আপনাকে ঝর্ণাতে প্রবেশ করতে হবে। জন প্রতি টিকিটের মূল্য আশি টাকা, স্পিড বোট ভাড়া সহ। টিকিট কাটা শেষ হলে একটু সামনে আসলে দেখতে পাবেন লম্বা স্বর্গের সিঁড়ি। এই সিঁড়ি বেয়ে উপরে চলে আসুন। আগে এই জায়গাতে সিঁড়ি ছিল না, অনেক কষ্ট করে উপরে উঠতে হতো। বর্তমানে সিঁড়ি করে দিয়েছে, উঠতে অনেকটাই সুবিধা হচ্ছে।
ওয়াও, বিশাল একটা লেক দেখা যাচ্ছে, চতুর্পাশে উঁচু পাহাড়, সুন্দর এই লেকটা। পাহাড়ের সৌন্দর্য সচক্ষে না দেখলে বিশ্বাস করা যায় না। মন ভালো করার এক অন্যতম স্থান পাহাড়ি এলাকা। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে ঝর্ণা এসে পাহাড়ে মিশে। একশো পার্সেন্ট গ্যারান্টি, মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ এখানে আসলে। সহস্রধারা দুই ঝর্ণা লেকে সাঁতার কাটা এবং বিপজ্জনক পথে চলাচল করা সম্পূর্ণ নিষেধ। এই নিষেধগুলো মেনে চলবেন। ওনারা যেটা বলেন আমাদের ভালোর জন্যই বলেন, এক্সট্রা কিছু করার চেষ্টা করবেন না, বিপদ আসতে সময় লাগে না। ঝর্ণা কর্তৃপক্ষ এলাকার সম্বন্ধে সবকিছু জানেন বা বুঝেন, আমরা কিছুই জানি না এই এলাকার ব্যাপারে। আমরা ট্যুরিস্ট, দূর দূরান্ত থেকে এসেছি, সতর্ক থাকে আমাদের উচিত। লেকের ভিতরে স্পিডবোট উল্টে গত বছর কয়েকজন পর্যটক মারা গেছেন, তাদের ভিতরে অনেকেই সাঁতার জানতেন না। আপনাকে স্পিডবোট করে সহস্রধারা ঝর্ণা যেতে হবে। সাঁতার জানা না থাকলে অবশ্যই লাইফ জ্যাকেট পরে নেবেন। ঢাকা থেকে নাইট কোচে আসলে ভালো। সকাল সকাল আপনাকে মিরেশ্বরাই ছোট্ট দরগা নামিয়ে দিবে। দরগা থেকে সিএনজি নিয়ে ঝর্ণাতে চলে আসো। সকাল সকাল আসলে একসাথে দুই তিনটা ঝর্ণা দেখতে পাবেন। একটা স্পিডবোট নষ্ট থাকাতে লোক পারাপারে বেশি সময় লাগছে। মেয়েরা অগ্রাধিকারের ভিত্তিতে আগে যাচ্ছে, আমাদের সিরিয়াল পরে, তাই দাঁড়িয়ে অপেক্ষা করা ছাড়া আর কিছু করার নেই। স্পিডবোট আসলে আমরা যাব। স্পিডবোটে পার হয়ে ঝর্ণা যেতে দশ পনেরো মিনিট সময় লাগে। আবারও বলছি, সাঁতার না জানা থাকলে লাইফ জ্যাকেট পরে নিন। এই লেকটা অনেকটাই বড়। পাহাড়ি লেক সবসময় বিপজ্জনক হয়ে থাকে। পানিতে না নামাই ভালো, কারণ বিপদ আসতে সময় লাগে না। কয়েকদিনের টানা বৃষ্টিতে পাহাড়ি কাঁচা রাস্তাগুলো কাদামাটিতে বিশ্রী অবস্থা, বারবার পা পিছলে যাচ্ছে, হাঁটতে অসুবিধা হচ্ছে। সাবধানে হাঁটবেন, পড়ে গেলে আর উপায় নেই, ব্যথা পাবেন নিশ্চিত, হাত পাও ভেঙে যেতে পারে। আমাদের দেশে ঝর্ণাগুলোতে যেতে ভালো কোনো ব্যবস্থা নেই বা রাস্তা নেই, কষ্ট করে প্রতিটা ঝর্ণাতে যেতে হয়। সরকারি প্রশাসন পর্যটক খাতে দৃষ্টি দিলে জনগণ যেমন উপকৃত হবে, তেমনি সরকারও বড় আকারের রাজস্ব পাবে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি ব্যক্তিগতভাবে। পানির কলকলানিতে বুঝে গেছেন সবাই ঝর্ণার অতি নিকটে চলে আসছি। এটাই সহস্রধারা দুই ঝর্ণা।
এই ঝর্ণাগুলো আমাদের জন্য আল্লাহর অশেষ নেয়ামত। প্রাকৃতিকভাবে নির্মিত এই ঝর্ণা যে কত সুন্দর, কাছে না আসলে বোঝা যায় না। ঝর্ণা কার না ভালো লাগে। এখানে যখনই আপনি আসবেন, ঝর্ণাগুলো উপভোগ করবেন, প্রাকৃতির মাঝে হারিয়ে যাবেন। ঝর্ণা নিকটে এসে প্রথমে একটু দেখে বুঝে তারপরে পানিতে নামুন। আসার সময় এক্সট্রা কিছু কাপড় নিয়ে আসবেন গোসল করার জন্য, আর না হয় আপনাকে ভিজে কাপড়ে সারাদিন কাটাতে হবে। দয়া করে কেউ পাহাড়ে ওঠার চেষ্টা করবেন না। এই পাহাড়টা চুনা পাথরে ভরা, প্রচুর আলগা পাথর আছে এখানে। পা পিছলে নিচে পড়ে যেতে পারেন, তাই পাহাড়ে না ওঠাই ভালো। আর ভালো কথা, টানা বৃষ্টি হলে ঝর্ণার একেবারে নিচে যাবেন না। বৃষ্টির পানির সাথে ছোট ছোট পাথর এসে নিচে পড়ে, এতে আপনার মাথা ফেটে যেতে পারে, আপনি মারাত্মক ইনজোর্ড হতে পারেন। এই ঝর্ণাতে কোমর থেকে গলা পর্যন্ত পানি আছে, নিশ্চিন্তে পানিতে নামতে পারেন। সাঁতার না জানা থাকলে অন্য কারো সহযোগিতা নিন। ঝর্ণাতে আসলে অনেকে যেতে চান না, অনেক সময় অতিবাহিত করেন। যদি কাছাকাছি আরো কোনো ঝর্ণাতে যেতে চান, সময় নষ্ট না করে বেরিয়ে পড়ুন তাড়াতাড়ি। আমার প্ল্যান আছে আরেকটা ঝর্ণা দেখার জন্য।
সহস্রধারা কিন্তু এত উপরের থেকে পানি পড়ে না।
ঝর্ণা দেখে আমরা চলে আসছি, এখন বোটের জন্য অপেক্ষা করতেছি। বোট এখানে খুব কম, দুইটা বোট আছে বলতেছে, একটা নষ্ট। আসলে এটা নষ্ট না, ওইখানে যাত্রী কম হওয়ার কারণে বোটগুলো এখনো ছাড়ে নাই ওইখান থেকে। এখানে কিন্তু এই পারে অনেক লোকজন দাঁড়ানো আছে। এখানে চারটা বোটের লোক আছে, একটা বোটে দশজন করে যেতে পারে। এই সেই বিখ্যাত লেক, এই লেকেই লোক পড়ে মারা গেছে। একসাথে কয়েকজন আসছে, একজন ছাত্রে ওই পারে যেতে গেল, যাওয়ার পথেই সে মানে মাতবুরি দেখাইতে যে পানিতে পড়ছে, পড়ে ডুবে গেছে, আর সে উঠতে পারে নাই এবং তার জীবন এখানেই শেষ হয়েছে। আমরা চাই না আর অন্য কোনো লোক এখানে পড়ে মারা যাক, কোনো ক্ষয়ক্ষতি হোক। সবাই সাবধানতা অবলম্বন করবেন এখানে আসলে। কোনো কেউ এক্সট্রা কোনো কিছু করতে যাবেন না, যেভাবে নিয়ম শৃঙ্খলা দেওয়া আছে ঠিক সেভাবে মেনে চলবেন। আইসা আগে দেখবেন পরিস্থিতি বুঝে তারপরে ঝর্ণার পানিতে নামবেন। পাথর আছে কোথায়, কি আছে কোথায়, পা দিয়ে আগে দেখে নেবেন। দেখছি পাথর নাই, কিছুই নাই। আমি ছোট্ট একটা জাম করছি, কিন্তু নিচে একটা পাথর ছিল, আমার পাছায় খুব লাগছে এই জায়গাটায়। হ্যাঁ, লেগে এখন একটু ব্যথা করতেছে, ভাগ্য ভালো কাটে নাই, ভাঙে নাই।
প্রিয় অডিয়েন্স, সহস্রধারা ঝর্ণা দুইতে কিভাবে আসবেন? ঢাকা অথবা চট্টগ্রাম সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে চলে আসুন মিরেশ্বরাই উপজেলায়। বাসের সুপারভাইজারকে বললেই হবে আপনি ছোট দরগার হাট নামবেন। ছোট দরগার হাট থেকে সিএনজি দিয়ে সহস্রধারা দুই ঝর্ণাতে চলে আসুন। জনপ্রতি সিএনজি ভাড়া বিশ থেকে তিরিশ টাকা নেবে। আর যদি মিরেশ্বরাই বাজার থেকে আসতে চান, ওখান থেকে সিএনজি বা বাসেও আসতে পারেন। ঢাকা থেকে নাইট কোচে ফকিরাপুল, আরামবাগ, যাত্রাবাড়ি, উত্তরা, কলাবাগান, গাবতলী থেকে নিয়মিত চট্টগ্রাম বাস যাতায়াত করে। ভাড়া পাঁচ থেকে এক হাজার টাকা নিবে এসি নন এসি গাড়ি। এছাড়া আবার কমলাপুর রেল স্টেশন থেকেও মিরেশ্বরের ট্রেনে আসা যায়, লোকাল ট্রেন। তো গাইস, আমার এই ভিডিওটি আপনাদের যদি হেল্পফুল হয়, অনুরোধ রইল সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।